পুরো একদম রিয়েল মাছ, বেশ মস্তিতে খেলা করছে। মানুষ আস্ত মানুষ ঢুকে যাবে জঙ্গলে। কোথায় ছিল বন্ধু? আপেল খাচ্ছে। এটা দেখার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, ও নতুন বইয়ের মতন ওইদিকে মুখ করে আছে। Hi guys, good morning, welcome to my new blog. আজকে গাইস অনেক সকাল সকাল উঠে গেছি, এখন 6টা 6:30 মতো বাজে। আজকে আমরা যাবো চিড়িয়াখানায় ঘুরতে। আমি আর সঙ্গে করে আরো দুজন যাবে, তাদেরকে নিয়ে যাবো চিড়িয়াখানায় ঘুরতে। আশা করি ভিডিওটা আজকে ভালো হবে, তোমরা দেখবে ভিডিওটা, তোমাদের দেখানোর চেষ্টা করো পুরো চিড়িয়াখানাটা ঘুরিয়ে। তোমরা থাকবে, আরো সঙ্গে করে আরো দুজনে যাচ্ছে, তাদেরকে সামলাতে হবে। এই দেখতে পারো, এই একজনে যাচ্ছে, আর একজনকে দেখাবো না, একজনকে দেখাবো না, তোমরা পরে দেখতে পাবে। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, এইটুকু অনুরোধ। আর ভিডিওটা দেখতে থাকো, ওখানে গিয়ে হচ্ছে দেখা। গাইস বাসে উঠছি, বাস এখন পুরো খালি, আমরা সকাল সকাল উঠে গেছি তো ওই জন্য।
The star falls into the sky. The summer was a light going to the end of time. I can see the deadlight. I swear perfect. Is this really the end? Just like a stranger, so far away from me.
Finally guys চিড়িয়াখানায় চলে এসেছি। ওখানে বাস থেকে নামলাম, তোমরা দেখতে পাচ্ছ এখন গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। ভিতরে প্রবেশ করব, টিকিট কাটবো, তারপরে কাটার পরে ভিতরে যাব। ওই দিকটা মনে হয় টিকিট কাউন্টার, এসো, এখান থেকে টিকিট কাটবো, কাটার পরে ভিতরে ওখান থেকে যাবো। গাইস এই টিকিট, তিনটে টিকিট নিয়েছি, গেট দিয়ে যাবো। গাইস এখান দিয়ে যাবো। দিয়ে ঢোকার পরেই এখানে ম্যাপ দেখতে পাচ্ছ, চিড়িয়াখানার একটা ম্যাপ। তারপরে এখানে একটা বোট মারা আছে, এর ওদিকটায় যাবো, সেখানে বড় বড় হাতি, ওখানে স্যাম্পল এগুলো যাওয়ার জন্য বড় বোট মারা আছে, 150 বছর পুরনো হয়ে গেছে। এদেরকে দেখাবো, ভালোভাবে দেখাবো, তোমরা দেখবে, ভিডিওটা ভালো লাগবে আশা করি। তোমরা দেখতে থাকবে, তোমাদের ভালোভাবে দেখাবো। চিড়িয়াখানায় আসলে কেমন লাগছে?
হেভি লাগছে, কোনোদিন না না আসে না।
এর আগে এসেছিলে তুমি? গাইস ওরা এর আগেও আসেনি, আমি অনেক কবার এসেছি, আমি ওদেরকে নিয়ে এসেছি। ওরা এর আগে আসেনি বলে ওদেরকে সঙ্গে করে নিয়ে এসেছি। এখানে কিরকম এখনো খালি খালি মতো, এখন সেরকম ভিড় হয়নি, এখন বেশি বাজেনি, এখন 10টা মতো বাজে সকাল। তাদের কিরকম ঝোলাঝুলি করছে, কাজ নেই, কিরকম ঝোলাঝুলি করছে গাইস।
বাঁদর নেই।
এই দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ, তোমাদেরকে দেখাবো। তার আগে চিড়িয়াখানায় একটা বড় বাঘ দেখতে পেয়েছি। চিড়িয়াখানায় বড় বাঘ, একটা টিকটিকে, সেই টিকটিকে ওখানে আছে, দেখো তোমরা। সেই ওখানে পানিতে বিন্দাস ডুব মেরে বসে আছে, হালকা করে মুখ তুলে। দেখো, দেখতে পাচ্ছ? ভালো দেখা যাচ্ছে না, জুম করে দেখাই তোমাদেরকে একটু। বেশ আসলাম, বেশ ভালোই লাগছে। আরো কজন আছে, এরাও খুব খুশি। এটা কি? এটা তো মুরগি। হ্যাঁ মুরগি, এটা সাদা। হ্যাঁ মুরগি।
দার্জিলিং বলে দার্জিলিং।
গাইসের নাম কি আমি জানি না, নাম কি আছে আমি জানি না, শুধু দেখার দরকার, দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরা দেখো। উট পাখি, এটা এটা উট পাখি, এটা উট পাখি। আমার কাছে ছুটে কামড়াবে নাকি? আমার কাছে গাইস ছুটে আসছে। এই দেখো কিরকম কাছে চলে এসছে, এই দেখো। এই মারবি নাকি, কামড়াবি নাকি? গাইস কামড়াবে বলে আসছিল, আবার চলে যাচ্ছে। চিনি না তো এটা পাখি টাকির নামটা আমি জানি না। আবার আর একজন বিন্দাস বসে বসে আছে, বসে মনে হয় ওর ডিমে তা দিচ্ছে, মনে হয় ডিম পড়েছে, ওই জন্য ডিমে তা দিচ্ছে। রায়ন এটা কি? এটা কি? রায়ন খুব আনন্দ করছে, ওর জন্যই আসা। আর সে তো বাংলা পাখি রেখেছে কেন? ককটেল, এগুলো হাঁস, এগুলো রাজা হাঁস মনে হচ্ছে, আমি জানি না সঠিক, দেখে তো তাই মনে হচ্ছে। এরাও বেশ আনন্দ করে মস্তিতে, এরাও মস্তি করছে বেশ। একটা পাখি দেখায়, আমাদের বাঙালিদের পাখি, দেশি পাখি, এ হচ্ছে লাভবার্ড, লাভবার্ড পাখি। এই
ওই পাখি, হ্যালো, how are you?
তোমাদের পাখি তো বেশ অনেক দেখালাম, এবার একটু খাতারনাক জিনিস তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো ডেঞ্জারাস জিনিস, বড় তো টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার তোমাদেরকে দেখাবো। জঙ্গলের সুন্দর সুন্দর প্রাণী ময়ূর, কত সুন্দর লাগছে দেখো দেখতে। এটা হচ্ছে ময়ূর। এই একটু ডাক, এই বিলাক রাজা হাঁস, কত সুন্দর লাগছে দেখো দেখতে গাইস, আমার তো সেই ভালো লাগছে দেখতে। ঘুরতে হেভি লাগছে। রায়ন কেমন লাগছে ঘুরতে? রায়ন খুব আনন্দ করছে গাইস, আমারও বেশ ভালো লাগছে। ওদেরকে সঙ্গে করে নিয়ে এসেছি। আমি এর আগে অনেক কবার এসেছি, কিন্তু ওদের সঙ্গে আসিনি, ওদেরকে সঙ্গে করে নিয়ে এসেছি, আমাদেরও ভালো লাগছে। তোমরা ভিডিওটা দেখো, আমরা আরো ওইদিকে রিয়েল জিনিস দেখাবো। এতক্ষণ যা দেখেছি সব একটু মধ্যবিত্ত জিনিস, এবার দেখো তোমাদের রিয়েল জিনিস, টাইগার দেখাবো, রয়্যাল বেঙ্গল টাইগার দেখাবো তোমাদেরকে সাদা বাঘ। চলো চলো চলো, দেখো সেই দেখো এখন শুয়ে আছে দেখো। ও মাই গড, কত বড়, আবার নড়াচড়া করছে গাইস।
কি বড় বাঘ দেখো গাইস, একটাই আছে, বেশি নেই, একটাই আছে এখানে। এখানেও কিরকম ভিড় দেখো, কিরকম দর্শক দেখো, এখানে সব বাঘ দেখতে এসছে। বাঘের এখানে বেশি ভিড় গাইস। এই একটা বাঘ এখানে, আর একটা বাঘের এখানে চলে আসি। বাঘগুলো অসুস্থ নাকি? সবকটা মাল শুয়ে আছে, কেউ ওঠে না। সে দেখুন, সে মাল শুয়ে আছে, ওদিকে তাকায়ও না, ওঠেও না, দাঁড়ায়ও না, চুপ করে শুয়ে আছে। এরকম হলে ভালো লাগবে, ওদিকে একটু কাছের দিকে আসবে, একটু ডাকবে, তারপর তো ভালো লাগবে গাইস। মালের মনে হয় শরীর খারাপ, কি হয়তো ঘুম পেয়েছে, রাত্রে ঘুমোয়নি, রাত জেগেছে হয়তো। গাইস ঘুরছি 2 ঘন্টা হয়ে গেছে, ঘুরে ঘুরে পা ব্যথা হয়ে গেল। সেই 10টা থেকে এখন ওই 12টার কাছাকাছি বেজে গেছে। বাঘ, সেই দেখো খাতারনাক মাল দেখো, ও মাই গড, মাল খাতারনাক পয়সা। সেই দেখো গাইস, সেই দেখো
এই মাথার উপরে।
খাতারনাক মাল দেখাচ্ছে গাইস। লাম মেরে উঠে গেছে, ওখানে নিচে ছিল, লাম মেরে ওখানে এক লাফে ওখানে উঠে গেছে। ভাবে দেখতে পারবে। দেখো কিরকম শুয়ে আছে, দেখো মালটা পুরো বিশাল ভারী মাল পুরো। গাইস তোমাদেরকে জিরাফ দেখাবো, এবার জিরাফের এখানে এসছি। সেই দেখো, সেই দেখো জিরাফ। সেই দিক দিয়ে দেখা যাচ্ছে না, এই জন্য ওইদিকে যাচ্ছি, তোমাদের কাছ থেকে দেখাবো। এই হচ্ছে জিরাফ, এই দেখো পুরো কাছে, পুরো কাছে এসে গেছে। এই দেখো কত বড় গলা, দেখো কত বড় গলা দেখো। বাবা, এ তো তাল গাছ। দেখো এখানে অনেক কটাই আছে, 5টা 6টা সব বড় বড়, কি লম্বা লম্বা দেখো গাইস, কি পরিমাণ লম্বা। এ ঘাড়ে উঠলে তো ছাদের মাথায় ওঠা যাবে, এত লম্বা। এ কি লম্বা, এর পিঠে উঠলে ছাদের মাথায় পৌঁছানো যাবে। গাইস এই সিংহ রেখে নিয়ে এসে গেছি, সিংহটা তোমাদেরকে দেখাবো। এই দেখো এরকম শুয়ে আছে, জঙ্গলের রাজাটা রাজা, রাজার মতো। এই দেখো গাইস, দেখতে পাচ্ছ? দেখো সিংহ কিরকম শুয়ে আছে, দেখো কত লোক এখানে দেখতে এসছে। দেখো গাইস এখন লাশ সাহেবের মতন শুয়ে আছে, দেখো আছে এখানে 3-4টে ময়ূর আর ময়ূর আছে, দেখো 4-5টা মতো আছে। সেই ভিতরে একজন আছে, বাইরে একজন আছে। রোদ্দুর বার হয়েছে বলে বাইরের দিকে এসছে, না তো সে ভিতরে আছে। সে দেখো কত সুন্দর পাখি দেখো, এই দেখো কিরকম কি সুন্দর ভাবে ডাকছে, কিরকম খেলাধুলা করছে, বেশ ভালো লাগছে দেখতে। সাদা ময়ূর, সাদা ময়ূর দেখো কি সুন্দর দেখাচ্ছে। এই হাতি দেখাবো তোমাদেরকে, চলো ওইদিকে চলো। ওই দেখো হাতি, এই দেখো। তা হাতি জীবনেও গা ধয় না, ওর গায়ে তো পুরো সব গোবর টোবর ভর্তি, গা ধোয়ার মনে হয় টাইম নেই। হাতি দেখো কিরকম খেলা করছে, শুনে শুনে বাদিয়ে বেশ মস্তিতে খেলা করছে। দেখো কি ভালো লাগছে না দেখতে, क्या নাজারা হ্যায়, খুবই সুন্দর লাগছে গাইস। কেমন লাগছে ঘুরতে রায়হান? রায়হান খুব আনন্দ করছে। রায়হান কেমন লাগছে? এখানে আছে উট পাখি, আর ওইদিকে দুটো আছে, আর ওইদিকে দুটো আছে। কি বড় বড় লম্বা লম্বা পা। তোমাদের দেখাবো জল হস্তি। এই দেখো, এই এটা কি জল হস্তি? গাইস দেখতে পাচ্ছ কিরকম মোটা, দেখো কি বড়। আমার তো দেখেই গাইস ভয় লাগছে, কি বড় দেখো। গাইস আর একটা সাহেব দেখো কিরকম পানির তলায় ঢুকে কিরকম মস্তিতে বসে আছে, দেখো এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এটা কি? এটা এটা জল হস্তি। এই এটা ঠান্ডা লেগে যাবে। ভিতরে অনেক কিছু খাবারও ব্যবস্থা আছে এখানে, সেই সব দেখো আইসক্রিম বিক্রি হচ্ছে, আরো পাশে কত সব কত কি বিক্রি হচ্ছে, অনেক কিছু খাবারও সিস্টেম আছে, খেতে পারো, কোনো অসুবিধা নেই। এবার তোমাদের বাঘ দেখাবো, বাঘ, সাপ, বেজি টেজি এইসব দেখাবো। এবার ওইদিকে আছে, ওইদিকে চলো তোমাদেরকে দেখাবো। এদিকে আছে পাশে শিয়াল, সেই দেখো, সে দেখো শিয়াল দেখো, এ নাকি বুদ্ধিমান প্রাণী শুনেছি। এই দেখো দুটো মাল দাঁড়িয়ে আছে, কাঁচের ভিতরে রাখা আছে। দেখাবো হায়না, সে ওই দিকটায় আছে, এই খেলা করছে ওখানে, সে অনেক দূরে আছে। এই দেখো জুম করে দেখাই তোমাদের, সে কি করছে, দৌড়ে বাড়ি মারছে, ওখানে ভিতরে ঢুকবে, ভিতরে ঢুকবে। আর একটা ওইদিকে ছটফট করছে, সেই দেখো। এখন দিয়ে বাঘ খুঁজছি, বাঘ আর খুঁজে পাচ্ছি না, দেখি এবার বাঘ পাই কিনা। তাহলে পেলে যাবে তোমাদেরকে দেখাবো। মাল পেয়ে গেছি, সেই দেখো পিছনে, সেই দেখো রয়্যাল বেঙ্গল টাইগার গাইস, সেই দেখো।
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadlight, eyes were perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause that's just a perfect story. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause that's just a perfect story.
দেখো গন্ডার কি বড় মাল শুয়ে আছে, নাকে শিং মাল, কত বড় দেখো গাইস। চামড়া দেখো কি মোটা, গুলি মারলেও ঢুকবে না, এত পরিমাণ মোটা। এই এরিয়াটা দেখো কত বড়, সেই মাল ওখানে শুয়ে আছে, একাই রাজত্ব করছে। গাইস গন্ডারের আজকে কাটে কেটে দিলে এক সপ্তাহ পরে সার হবে, চামড়া এত পরিমাণ মোটা, চামড়া এত পরিমাণ মোটা গন্ডারের, আরো ভালো দেখা যাবে। এই দেখো চামড়াটা দেখো কিরকম মোটা, গুলি মারলে গুলি ছিটিয়ে পালাবে, ঢুকবে না গায়ে। দেখো ভালো করে। বেলা হচ্ছে তত ভিড় এখানে, কিরকম ভিড় দেখো। আস্তে আস্তে অনেক লোকজন ভর্তি হয়ে গেছে এখানে, কি পরিমাণ ভিড় দেখো। এই দেখো কুমির, এই দেখো এটা হচ্ছে ডুপ্লিকেট মাল, ডুপ্লিকেট এটা না, রিয়েল না। মাল তো নড়েও না চড়েও না, হা করে আছে। দেখো কি বড় গাল দেখো, একটা মানুষ আস্ত মানুষ ঢুকে যাবে ওর ভিতরে, কি বড় গাল দেখো গাইস। আর একটা মাল এর ভিতরে এবার যাবো, এর ভিতরে এবার যাবো, গিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো কত লোক আছে, এর মধ্যে একটা ছামা আছে। বাইরে কি পরিমাণ রোদ, এত রোদ দূর পুরো ঘেমে যাচ্ছে, ঠান্ডার সময় ঘাম বার হচ্ছে গাইস। কি এই দেখি এটা কি রাত, গোয়ারকেল সাপ। সাপের ঘরে ব্যাঙ কি করছে, এই দেখো মাথা উঁচু করে আছে, দেখতে পাচ্ছ? সাপের ঘরে ব্যাঙ কি করছে, এটা কি সাপের খোরাক নাকি? সাপটাকে তো দেখতে পাচ্ছি না, এর ভিতরে সাপ আছে। এটা কি সাপ বলো তো? এটা কি সাপ? এটা অজগর নাকি? বেশ কি সাপ? এটা আমি সাপ চিনি না তো। এই দেখো কিরকম নড়াচড়া করছে।
When star falls into the sky, The summer was a lie, going to the end of time. I can see the deadline, I swear perfectly. Is it really the end? Just so like a stranger, so far away from.
সাপ তোমাদেরকে দেখালাম, এবার ওইদিকে যাবো, ওইদিকে এবার কি আছে তাই তোমাদেরকে দেখাবো। সাপ দেখলাম অনেক রকমের আছে, আর তোমাদেরকে দেখালাম। এখানে আবার ওজন টোজন হচ্ছে, বেশ দেখতে পারো।
আচ্ছা।
সেখানে আছে হরিণ, এই দেখো। হরিণের শিং কই? এই দেখো, এটা ন্যাড়া হরিণ, এটা হচ্ছে শিঙালা, এটা হচ্ছে শিংওয়ালা। দেখাবো উট পাখি, এই দেখো কি বড়, ঘোড়ার মতন লম্বা, কি লম্বা লম্বা পা দেখো গাইস, দেখো কত লম্বা, সে জিরাফের মতো লম্বা গলাটা। এখানে আছে কচ্ছপ,
পাথরের মতন ওর পিঠে কি একটা দেওয়া থাকে না, পুরো পাথরের মতো ওর শরীর।
আর চুপচাপ ঘাস খাচ্ছে ওখানে বসে। অনেক দর্শক আছে দেখছে। কি জিনিস এই দেখো, এটা কি? এটা আমি চিনি না গাইস, তোমরা চিনে থাকলে বলবে এটা কি জিনিস, তোমাদের কাছ থেকে দেখাই। গাইস সাদা কালো প্রাণীটা খুঁজছি, এখনো খুঁজে পাচ্ছি না, খোঁজা চলছে, খুঁজে পেলে তোমাদেরকে দেখাবো। চিন্তা করার কোনো দরকার নেই, আমি খোঁজা চলছে এখন, কোথায় আছে মাল খুঁজে পেলে তোমাদেরকে দেখাবো। খুঁজতে খুঁজতে খুঁজে পাইনি, ভাল্লুকের দেখা পেয়ে গেলাম, ভাল্লুকের দেখা পেয়ে গেলাম, ওই জন্য ভাল্লুক দেখবো তোমাদেরকে দেখাবো। এই সে রাতের অন্ধকারে দেখা যাবে না। এই কীরকম কি করছে দেখো, এই মানে উঠবে এরকম চিন্তা ভাবনা ওর। দেখো আর একটা মাল সেই ওখানে দাঁড়িয়ে আছে, আর একজন গাছে উঠছে, মানে দেয়ালে উঠছে। এবার তোমাদেরকে দেখাবো জিরাফ, জেব্রা লড়াই করছে এখানে পাশাপাশি দাঁড়িয়ে, দুজনে কিরকম মস্তি করছে দেখো। এই দেখো কিরকম কামড়া কামড়ি করছে ওরা, বেশ আনন্দ লাগে দেখছে। এবার দেখো চলো তোমাদেরকে দেখাবো জেব্রা, এক ধরনের হরিণ দেখো গায়ে কত সুন্দর সে দাগ দাগ তো বেশ ভালো লাগছে দেখতে।
You said you were
তোমাদেরকে দেখাই একদিকে ওপর দিকে
but story. Baby, don't be sorry for me.
এখানে
Gonna just perfect story.
আর এক মালের দেখা পেলাম। তো কাদায় ঘোঁটাঘুঁটি যে মাল মনে হয় কাদায় মনে হয় পড়ে গেছে, সারা গায়ে কাদা ভর্তি। জেব্রা আর খুঁজে পাচ্ছি না, জেব্রা বাদ দিয়ে সবই খুঁজে পাচ্ছি, এই সাদা মালটা খুঁজে পাচ্ছি না। এটা বাদ দিয়ে আর সব কিছু খুঁজে পাচ্ছি। ছাগলের চাষ তো ভাই। আবার সে টিকটিকের দেখা পেলাম। এই দেখো মাল কিরকম ঘাপটি মেরে শুয়ে আছে, দেখো চুপচাপ আছে, মানে সামনে গেলেই ধরবে এরকম চিন্তা ভাবনা ওর, ওই জন্য চুপচাপ শুয়ে আছে। সব খাওয়া দাওয়া করছে। আর জেব্রা খুঁজতে খুঁজতে আমার তো কালঘাম ছুটে গেল। জেব্রার গাইস এখনো কোনো পাত্তাই নেই, কিন্তু মাল যেখানেই থাকুক গাইস তোমাদেরকে দেখাবো, চিন্তা নেই। এই মাল পেয়ে গেছি, এই দেখো মালটা তোমাদেরকে দেখাবো। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে মালের দেখা পেলাম, তোমার দেখা পেলাম। এই যে গাইস এই মালটাকে অনেকক্ষণ খুঁজছিলাম, এই দেখো, দেখো হয়ে গেল। একটাই আছে না, এই একটাই আছে, আর বেশি নেই তো। গাইস হয়ে গেল দেখানো, তোমরা দেখলে। এখানে কিরকম ভিড় দেখো, কি পরিমাণ ভিড় দেখো। তোর মুখটা দেখার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, ওর নতুন বইয়ের মতন ওইদিকে মুখ করে আছে, এইদিকে ঘোরাচ্ছে না। এই ঘোড়া, একটু মুখটা ঘোরা ভাই, এর মতন ন্যাজ নাড়া দিচ্ছে। আর কোন
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadline, I swear perfectly. Is it really the end? Just like a
ঘুরে কষ্ট হয় না
ভালো লাগছে না।
গাইস? ওর কষ্ট হয় না, ও এখনো ঘুরবে, কিন্তু আমার কষ্ট হচ্ছে, আমি আর ঘুরবো না। রায়ন তোমার কষ্ট হচ্ছে? ভালো খুশি আছে। গাইস তোমাদের অনেক দেখালাম ঘুরিয়ে ফিরিয়ে, 1-2 ঘন্টা ধরে অল্প অল্প করে ভিডিও করে তোমাদেরকে দেখালাম, পুরো চিড়িয়াখানাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। কিন্তু আর ভালো লাগছে না, ওই বার হবার গেট, আমরা ওখান থেকে এবার বার হয়ে যাবো, বার হয়ে বাড়ির দিকে চলে যাবো। তো ভিডিওটা এখানেই গাইস শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে গাইস একটা লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থেকো।